আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি, সঙ্গে নিয়ে এসেছি আহমেদ বিন পারভেজকে। আমরা সহজ একটা ম্যাচ দেখলাম যেখানে রংপুর রাইডার্সের সাত উইকেটের জয় অনুমেয় ছিল, কিন্তু এই জয়টা এত সহজে আর এত ন্যারো মার্জিনে অল আউট হয়ে যাবে চট্টগ্রাম ভাবিনি। Clinical victory.
একদমই ক্লিনিক্যাল। এবং আমি একটা বিষয় আসলে ওই যে অফ এয়ারও আপনার সাথে আলোচনা করছিলাম যে বিদেশি ক্রিকেটারদেরকে নিয়ে আসার যে সুবিধা এবং কোয়ালিটি ফরেন প্লেয়ার্স আনলে আপনি যে একটা অ্যাকচুয়ালি একটা ম্যাচ ডমিনেট করতে পারবেন, সেটার প্রমাণটা আজকে আমরা প্রথম দেখলাম। এর আগের চারটা ম্যাচে কিন্তু বিদেশিদেরকে অতটা ডমিনেট করতে আমরা দেখিনি, লোকাল প্লেয়াররাই ম্যাচ জিতিয়েছেন। বাট এইটাই প্রথম ম্যাচ যেখানে পাঁচটা উইকেটও পেয়েছেন একজন বিদেশি ফাহিম আশরাফ, যার কারণে একশো দুই রানে চট্টগ্রাম অল আউট হলো। ব্যাটিংয়েও ডাভিড মালান ওপেনিংয়ে নেমে হাইয়েস্ট রানটাই করে দিলেন পঞ্চাশ। অর্থাৎ quality foreign players will improve the B P L quality, সেটা রংপুরের এই ডমিনেটিং পারফরমেন্স দেখে আমরা বুঝলাম।
তবে লিটন আর মালানের মধ্যে যে ninety one run partnership, it was very solid, accurate and scintillating, উপভোগ্য ছিল। কিন্তু দেখেন আমাদের লোকাল প্লেয়ার্সরা লিটন, তাওহিদ হৃদয়, এরা কিন্তু নিজেদের উইকেটের ভ্যালুজ দিতে জানলেন না, শুধু শুধু অপ্রয়োজনে আউট হলেন।
হুম, ফিনিশ করতে পারছেন। হুম হুম এটাই বিষয়। এবং পরবর্তীতে যদি তাদের উপর কোনো একটা দায়িত্ব বর্তে যায় একটা ম্যাচ বের করে আনার, তখন কিন্তু এই সমস্যাটাতে তার ভুগবে। ভুগতে পারতো যদি অন্য প্রান্তে হয়তো মেবি আরেকটা লোকাল প্লেয়ার থাকতেন, মালান ছিলেন দেখেই বোধহয় বেঁচে গেছেন।
হ্যাঁ, যা হোক, সন্ধ্যের ম্যাচ সন্ধ্যে ছটায় রাজশাহী ভার্সেস নোয়াখালী, এক্সাইটিং একটা ম্যাচ হবে।
হওয়ার কথা। এবং নোয়াখালীর ফ্যান্সরা ইতিমধ্যে দেখছি গ্যালারিতে তাদের জায়গা নেওয়া শুরু করে দিয়েছেন। So we can expect good match এবং নোয়াখালীর ফ্যান্সরা অ্যাটলিস্ট আমাদের ডিসঅ্যাপয়েন্ট করবে না।
এবং নাইমকে নিয়ে কথা না বললে ভুলই হবে, কুড়ি বলে উনচল্লিশ, তিনি লম্বা করতে পারতেন এবং তার পার্টনাররা যোগ্য সাপোর্ট দিতে পারত। It could be a different story.
অবশ্যই, এবং এটা একটা ইঙ্গিত। আমার কাছে মনে হচ্ছে নাইম শেখ এবারে বিপিএলও ভালো করবেন।
Thank you so much Parvez. দর্শক মণ্ডলী, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমরা নিয়মিত আপডেটস নিয়ে আপনাদের সঙ্গে থাকছি সিলেট পর্বে।